ফিলিস্তিনে হামলা করতে গিয়ে ইসরায়েল নিজেই অশান্তিতে পড়েছে। আবারও প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে সরকার গঠন করার পরপরই ইসরায়েল জুড়ে বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিশাল বিক্ষোভ হয়েছে। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে আন্তর্জাতিক বিচার আদালতের তদন্তের জন্য ফিলিস্তিনি কর্তৃপক্ষের আবেদনে সাড়া দিয়েছে জাতিসংঘ। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল প্রয়োজন মতো জবাব দিবে বলে জানিয়েছে নেতানিয়াহু সরকার। এদিকে হাজার হাজার ইসরায়েলি রাস্তায় নেমে এই বিক্ষোভ মিছিল করেন। এ সময় তারা বলেন, ইসরায়েলের ৭৪ বছরের ইতিহাসে এবারের সরকার সবচেয়ে উগ্রপন্থী সরকার একটি। আন্দোলনকারীরা বলেন, বর্তমান সরকারের অংশীদার কট্টর ধর্মীয় উগ্রবাদী দল ইসরায়েলের গণতন্ত্র এবং স্বাধীনতার জন্য চরম হুমকি। তেল আবিবে বিক্ষোভকারীরা বলেন, ধর্মীয় উগ্রবাদীরা পশ্চিম তীরে ফিলিস্তিনের জবরদখল করা জমিতে আরও বেশ কয়েকটি অবৈধ ইহুদি বসতি নির্মাণের পরিকল্পনা করছে। এতে করে আইনের শাসন দুর্বল হয়ে পড়বে, নিরাপত্তা হুমকির মুখে পড়বে। তারা গণতন্ত্র হুমকির মুখে এবং ফ্যাসিস্ট ও বর্ণবাদীদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ এসব স্লোগান দিতে থাকে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে। এদিকে ফিলিস্তিনের ড্রোন দিয়ে ইসরায়েলের সেনাবাহিনী বোমা হামলা চালিয়েছে। দেশটির গণমাধ্যমের প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়েছে। ইহুদিবাদী দেশটির পত্রিকা ইয়েদিওত আহরনত পত্রিকায় ইসরায়েলি এক সেনা কর্মকর্তা বরাত দিয়ে এ খবর প্রকাশ করা হয়েছে। টিয়ার গ্যাস এবং গ্রেনেড নিক্ষেপ করতে পারে এমন সব ড্রোন তৈরি করেছে ইসরায়েল। এমনকি ফিলিস্তিনদের ঘরবাড়িতে পর্যন্ত হামলা করতে সক্ষম এই বিশেষ ড্রোন। ইসরায়েলের সেনাবাহিনী ইতোমধ্যে এসব ড্রোন ব্যবহার করে ফিলিস্তিনদের উপর হামলা চালিয়েছে। তবে প্রতিবেদনটিতে কোনো ফিলিস্তিনির বক্তব্য নেওয়া হয়নি। ২০২২ সালের সেপ্টেম্বরে ইসরায়েলি সেনাপ্রধান ফিলিস্তিনের পশ্চিম তীরে ড্রোন হামলার অনুমোদন দেন। সম্প্রতি পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারিত্ব নিয়ে জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালতে বিশেষজ্ঞদের মতামত জানতে চায় কর্তৃপক্ষ। গত বছরের ৩০শে ডিসেম্বর সাধারণ পরিষদের ভোটাভুটিতে এর পক্ষে ৮৭ ভোট এবং বিপক্ষে ২৬ ভোট পড়ে। ভোটদানে বিরত ছিল ৫৩টি দেশ। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সামাজিক মাধ্যম ফেসবুকে পোস্ট করা এক বিবৃতিতে ফিলিস্তিনের বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা এসেছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ জাতিসংঘের আবেদনের সিদ্ধান্তের মাধ্যমে ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে রাজনৈতিক এবং আইনি যুদ্ধে জড়িয়েছে বলে উল্লেখ করেছে তারা।
বিবৃতিতে বলা হয়, বর্তমান সরকার এই যুদ্ধের মুখে বসে থাকবে না এবং প্রয়োজন মতো ব্যবস্থা গ্রহণ করবে। এরই মধ্যে ইসরায়েলি কর্তৃপক্ষ ফিলিস্তিনি জঙ্গি হামলার শিকার ইসরায়েলি পরিবারকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের তহবিল থেকেই প্রায় $4 কোটি ক্ষতিপূরণ হিসেবে দেওয়ার ঘোষণাও দিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের পক্ষ থেকে এই অর্থ কর হিসেবে সংগ্রহ করেছিল ইসরায়েল। দখলকৃত পশ্চিম তীরের এরিয়া সিতে ফিলিস্তিনিদের একটি নির্মাণ প্রকল্পকেও নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। এই অঞ্চলটি পুরোটাই এখন ইসরায়েলের নিয়ন্ত্রণে। বিবৃতিতে ফিলিস্তিনের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথাও উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক এবং আইনি লড়াই চালালে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ইসরায়েল সরকার কোনো সুযোগ সুবিধা প্রদান করবে না। যেসব সংগঠন সন্ত্রাসী এবং শত্রুতামূলক কর্মকাণ্ড চালায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইতিমধ্যে ইসরায়েলের নেওয়া পদক্ষেপ প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। একই সঙ্গে এসব পদক্ষেপের নিন্দাও জানানো হয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় টুইটারে দেওয়া এক বিবৃতিতে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে এসব পদক্ষেপের বাস্তবায়ন থামানোর জন্য আহ্বান জানিয়েছে। প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের মুখপাত্র নাবিল আবু রুদেইনা বলেছেন, অর্থ সংক্রান্ত এবং অন্যান্য যেসব পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা তারা করছে তা একই সঙ্গে নিন্দনীয় এবং খারিজ করা হয়েছে। প্রিয় দর্শক, বেঞ্জামিন নেতানিয়াহু সরকার গঠন করতে না করতেই ফিলিস্তিন ইসরায়েল পরিস্থিতি এতটা উত্তপ্ত হওয়ার ভবিষ্যৎ পরিণতি কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।